তো আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশারুল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রয়েছি বিপুল ভাইয়ের বাসাতে। বিপুল ভাইয়ের মাদ্রাজির বাচ্চা এক জোড়া দেখাচ্ছে আপনাদেরকে। বাচ্চাগুলা আজকে 6.5 ঘন্টা উড়ে নামছে। আপনাদেরকে একটু যদি দেখাই বাচ্চাগুলো কয় পর নিয়েছে তাহলে আপনারা বুঝতে পারবেন। 6.5 ঘন্টা, আরও দম বাড়বে। ভাই আসলে ওইভাবে সময় দিতে পারে না। দেখেন ভাই কেবল আড়াই পর, ভাই তাই তো না, তিন পরে, তিন পর কেবল নিচে 6.5 ঘন্টা উড়ে নামছে তিনটা বাচ্চা।
হুম।
পরে আবার কয়েকটা বাচ্চা দিছে, এখন ওগুলো উঠতেছে। এগুলো 6.5 ঘন্টা নামার পরে ওগুলো আবার দিছে। চোখ দেখাচ্ছি, মাদ্রাজির কালাঙ্কা বাচ্চা, কালাঙ্কা না ভাইটা, কালাঙ্কা।
হুম। কালাঙ্কা।
এই হচ্ছে দেখেন ভাইয়ের ওই যে পা দেখেন, 6.5 ঘন্টা দুই পরের বা আড়াই পরের বাচ্চা 6.5 ঘন্টা উড়া মানে যেন তেন কথা না, বিশাল ব্যাপার, বিশাল। আর এদের নজর খুবই ভালো নজর। তো আজকে আরও আসছি মূলত হচ্ছে বিপুল ভাইয়ের বাসাতে। ভাই বেশ কিছু নতুন পেয়ার দিয়েছে যেগুলোর বাচ্চা সেল করা হবে। তো এই বাচ্চাগুলো যেইগুলো হচ্ছে সেল করা হবে এগুলো আপনাদের দেখাবো। কিছু বাচ্চা সেল করা হবে। এই হচ্ছে একজোড়া মাদ্রাজি দেখতেছেন, এবং এর পাশে দেখেন এই যে মাদ্রাজির এই বাচ্চা, এই বাচ্চাগুলো সেল করা হবে। তো এই সেলের জন্য আজকের ভিডিওটা আপনাদেরকে বেশ কিছু মাদ্রাজির বাচ্চা আছে, এই বাচ্চাগুলো সেল করা হবে, এই কারণে ভিডিওটা আজকে করা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাগুলো দেখেন, হয়তো সপ্তাহখানেকের মধ্যে হয়তো বাচ্চাগুলো বের হয়ে যাবে খোপ থেকে। তো আপনারা যারা মাদ্রাজির বাচ্চা নিতে চান তারা দেখা যাচ্ছে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই এক জোড়া দেখালাম আপনাদেরকে। এই যে আরেক জোড়া দেখেন, এই হচ্ছে মেলটা, সরি ফিমেল এটা, আর এই হচ্ছে মেল। আর বাচ্চা নিয়ে বসে আছে দেখেন, এই যে বাচ্চা, ওই পাশে বাচ্চাটা ঝুটি আসছে। এই আরেক জোড়া, এই যে দেখেন বাচ্চাগুলো সবগুলো একই সাথে বসানো বাচ্চা, প্রায় সেম একই রকম আছে, একই সাইজের বাচ্চা। সপ্তাহখানেকের মধ্যে বাচ্চাগুলো বের হয়ে যাবে। তো আপনারা যারা মাদ্রাজের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের এখানে মাদ্রাজির খুব ভালো রেজাল্ট। আপনারা দেখা যাচ্ছে যে জিরো পরেই মনে করেন 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা এরকম রেজাল্ট। তো এই আর একজোড়া দেখালাম আপনাদেরকে। আচ্ছা, এই আর একজোড়া দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হচ্ছে বাচ্চা, বাচ্চাগুলো মোটামুটি খুবই সুন্দর দেখেন, হিষ্টপুষ্ট আছে।
এই আরেক জোড়া বাচ্চা দেখালাম আপনাদেরকে। আচ্ছা, এই খোপে আরেক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে খাঁচাতে। এইখানে হচ্ছে এই যে হচ্ছে মেন জোড়াটা, এর হচ্ছে এই হচ্ছে বাচ্চা, দুইটাই সাদা আসছে। অল্প কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো বের হয়ে যাবে। তো আপনারা যারা মাদ্রাজির বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো যদি দেখে, এই দেখেন। আর এর পাশাপাশি ভাইয়ের যে কবুতরগুলো এখন বর্তমানে উঠতেছে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। এগুলোরই বাচ্চা, এর আগের চালানের বাচ্চা, এই বাচ্চার আগের চালানের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোর রেজাল্ট আপনাদের জানাবো এবং বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে আসলে কেমন দম হবে বাচ্চাগুলোর। কিছু বাচ্চা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 3 পর 4 পর 5 পরে আছে বাচ্চাগুলা। এগুলা 0 পর থেকে দেখা যাচ্ছে 1-2 পর থেকে আপনার 4 ঘন্টা 5 ঘন্টা করে উঠতেছে রেগুলার। মাঝখানে এই ঝামেলার কারণে ভাই কবুতরগুলো বসে রাখছিল বাচ্চাগুলো, এখন আবার নতুন করে দমে দিচ্ছে। আজকে ঘন্টা পাঁচেকের মতো উঠছে, কালকে রেস্ট দিয়ে আবার হয়তো পরশু দিন উড়াবে। ওইগুলোর আগের বাচ্চা এগুলো।
আছে পাঞ্জাবি কালেকশন আছে।
আচ্ছা, এবার দেখাচ্ছে আপনাদেরকে পাঞ্জাবি এক জোড়া, তাই তো ভাই? এটা পাঞ্জাবি না?
মালবাই, মালবাই, পাঞ্জাবি মালবাই।
পাঞ্জাবি মালবাই। আচ্ছা, এই একটা পাঞ্জাবি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, আপনাদের পাঞ্জাবিও যদি লাগে পাঞ্জাবি দিয়ে যাবে, একবারে টপ ক্লাস, একবারে সরাসরি ইম্পোর্টেড পাঞ্জাবি আপনাদেরকে দেওয়া যাবে।
ইম্পোর্টেড দেওয়া যাবে, ইম্পোর্টেড।
এই জোড়াটা ইম্পোর্ট, হ্যাঁ বয়সটা সেক্ষেত্রে একটু বেশি হবে।
এজটা একটু বেশি,
এই জোড়াটা ইম্পোর্ট করা,
মাদি ইম্পোর্ট করা।
মাদি ইম্পোর্ট করা না? আচ্ছা, মাদিটা একটু দেখাই। এই দেখেন হচ্ছে মাদিটা, নতুন জোড়া দিয়েছে ভাই, এই জোড়াটা
রিসেন্টলি আসছে কবুতর, মাদিটা নিয়ে আরও আছে, আর না চাইলে দেওয়া যাবে।
মাদিটা ইম্পোর্ট করে নিয়ে আসছে। আর আপনারা ইম্পোর্টেডও যদি চান, ইম্পোর্ট সরাসরি ইম্পোর্ট করা কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেওয়া যাবে, সমস্যা নাই। বাচ্চাগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি, সবগুলো খাঁচা থেকে বের করে আপনাদের জন্য দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে এক জোড়া, এই আর একটা, আরেক জোড়া, এই আর এক জোড়া। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা উঠছে, হৃষ্টপুষ্ট সুস্থ সবল বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন আর এক জোড়া, টোটালি 4 জোড়া বাচ্চা রেডি আছে মোটামুটি বলা চলে, সপ্তাহখানেকের মধ্যেই।
একই লেভেলের সব একসঙ্গে রেস্টের পরে বাচ্চা ফোটাইছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একই বাচ্চাগুলো মোটামুটি সবই একই সাইজের বাচ্চা, একই সাথে উঠানো বাচ্চা এগুলা। এই তো আপনাদের সুবিধার্থে বাচ্চাগুলো সব একসাথে দেখাই দিলাম। তো আপনাদের যাদের মাদ্রাজির বাচ্চা দরকার তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।